আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সংখ্যার গল্প অধ্যায় থেকে যে সকল সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে সেগুলো নিয়ে এখন আলোচনা করা হবে। অঙ্ক কি? এক নম্বর অঙ্ক কি, অঙ্ক কয়টি, সার্থক অঙ্ক কয়টি, শূন্য কি, এগুলোর উত্তর পরবর্তী ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। সংখ্যা কি? কোন গণিতবিদ সংখ্যা তৈরির পদ্ধতি বের করেছিলেন? সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মান কত? অঙ্কপাতন কি? স্থানীয় মান কি? কোন সংখ্যা লিখতে হলে কোন প্রতীকগুলো ব্যবহার করা হয়? স্বাভাবিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা কাকে বলে? যৌগিক সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা কি? ধনাত্মক পূর্ণ সংখ্যা কি? ঋণাত্মক সংখ্যা কি? অঋণাত্মক সংখ্যা কি? স্বকীয় মান কি? সংখ্যা রেখা কাকে বলে? 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে কি বলে? পাটিগণিতে সংখ্যা প্রকাশের প্রতীক কয়টি? কোন সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে অঙ্কের কি বলে? কোন সংখ্যায় ব্যবহৃত কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের কি বলে? পাটিগণিতে সংখ্যা প্রকাশের প্রতীকগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? 25 সার্থক অঙ্ক কয়টি? কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? কোনটি অভাবজ্ঞাপক অঙ্ক? কোন অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর কত গুণ বৃদ্ধি পায়? 4203 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? 2354 সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? 203469 কয়েকটি অঙ্ক, এখানে স্বাভাবিক সংখ্যা কয়টি? 20070 সংখ্যাটিকে কমা ব্যবহার করে অঙ্কে লিখলে কোনটি হবে? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? বড় সংখ্যা বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলে কোন ধরনের সংখ্যা পাওয়া যায়? নিযুতের ঘরে 2 এবং লক্ষের ঘরে 5 থাকলে কত পড়া হয়? 83054 অঙ্কগুলো দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? 672043 অঙ্কগুলো দ্বারা গঠিত 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা নিচের কোনটি? 32,58,523কে কথায় লিখলে নিচের কোনটি হবে? আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে সংখ্যার ডান দিক থেকে কত অঙ্ক পরপর কমা বসানো হয়? 1 বিলিয়নে কত মিলিয়ন? 800 কোটিতে কত বিলিয়ন? 1 মিলিয়নে কত লক্ষ? 1 বিলিয়নে কত কোটি?
2000 কোটিতে কত বিলিয়ন? এই 44টা প্রশ্ন তোমরা পড়বে সংখ্যার গল্প অধ্যায় থেকে, এবং এটার উত্তর পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে 1 থেকে 4 অধ্যায় পর্যন্ত আছে। 1 থেকে 4 অধ্যায়ের বড় প্রশ্ন কি কি পড়তে হবে, সমাধান, ছোট প্রশ্ন, নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্নের উত্তর সবকিছু নিয়ে আলোচনা করা হবে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।